প্রতিটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্যই শেষ সময়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আর তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়াশোনা করো আর এই জায়গায় যদি একটা সিট কনফার্ম করতে চাও, তাহলে তোমার জন্য এই ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি তোমার সাথে আলোচনা করব তোমার এখন কি কি করণীয় এবং কি কি বর্জনীয়, কোন কোন সাবজেক্টে কিভাবে পড়তে হবে, কি কি বাদ দিতে হবে, সেটা নিয়ে তোমার সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো চলো শুরু করা যাক যে হচ্ছে তুমি কিভাবে 75+ মার্কস তুলে তোমার একটা সিট নিশ্চিত করতে পারবে এই জায়গাটাতে। ওকে, তো চলো একদম ফার্স্টে আমরা তোমার সাথে যেটা নিয়ে কথা বলবো তোমার সাথে, সেটা হচ্ছে যে ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা আর প্রথমত যে জিনিসটা সেটা হচ্ছে যে প্রশ্ন ব্যাংক সম্পর্কে তোমার ধারণা থাকবে না বা হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়বা না, সেটা কিন্তু হতে পারে না। সো তোমার সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া প্রশ্ন ব্যাংক থেকে কি রিপিট করে? হ্যাঁ রে ভাই, প্রশ্ন ব্যাংক থেকে রিপিট করে, প্রশ্ন ব্যাংক থেকে রিপিট করে এখান থেকে কোশ্চেন আসে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু একদম হুবহু কোশ্চেন প্রিভিয়াস থেকে রিপিট করে, এরকম অনেক আমরা এই পর্যন্ত দেখেছি। সো অবশ্যই তোমার প্রশ্ন ব্যাংক সম্পর্কে খুব ভালো একটা ধারণা নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যেতে হবে অবশ্যই, ঠিক আছে? তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি প্রশ্ন ব্যাংক যদি পড়ো, সেখানে তোমার আরো একটা বেশি তুমি হচ্ছে মানে এই জায়গায় পাবা একটা জিনিস, সেটা হচ্ছে যে তুমি এখানে টপিক সম্পর্কে ধারণা পাবা যে শেষ সময়টা এসে তোমার কোন কোন টপিক গুলোকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ কিছু স্পেসিফিক টপিক থেকে ওরা হচ্ছে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে কোশ্চেন করে। সো এই যে টপিক সিলেকশন নিয়ে যে সমস্যাটা, যে হচ্ছে ভাইয়া কোন টপিক পড়বো, কিভাবে পড়বো, কোনটা ইম্পর্টেন্ট, এটা একটু আমাকে বুঝাই দেন, এই সমস্যাটা কিন্তু তোমার আর থাকবে না। সো টপিক সিলেক্ট করতে তোমার কোনো রকমের প্রবলেম হবে না ইনশাআল্লাহ, যদি হচ্ছে তুমি প্রশ্ন ব্যাংকটা ঠিকভাবে পড়তে পারো, অ্যানালাইসিস করে। অ্যানালাইসিস না মিনলি হচ্ছে তুমি পড়লেই কিন্তু বুঝে যাবা কোন জায়গা থেকে কোশ্চেন গুলো করতেছে প্রতিবার। ওকে, সো এইবার তুমি হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়লা, প্রশ্ন ব্যাংক পড়ার পরে তুমি যে জিনিসটা পাবা সেটা হচ্ছে কিছু ইম্পর্টেন্ট টপিক তুমি কিন্তু এই জায়গায় পেয়ে যাবা, ঠিক আছে? ইম্পর্টেন্ট টপিক কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। এখন এই যে ইম্পর্টেন্ট টপিক গুলো আছে, এই টপিকগুলোকে তোমার কিন্তু হচ্ছে বারংবার করে পড়তে হবে। তোমার কিন্তু লেস ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ার সময় কিন্তু হাতে তেমন একটা নেই। তো মনে রাখতে হবে অবশ্যই এখানে মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে এইগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে পড়তে হবে, এগুলোকে ঘুরিয়ে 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 পড়তে হবে। ওকে, তো তুমি যখন হচ্ছে ভালো করে এগুলো প্র্যাকটিস করতে পারবে তখন কিন্তু তোমার একটা জায়গায় বা হচ্ছে এই জায়গায় হচ্ছে পরীক্ষা দিয়ে তোমার হচ্ছে ভালো মার্কস হচ্ছে গ্যাদার করা কিন্তু ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো এরপর আসো যে ভাইয়া আমি হচ্ছে বাংলা ইংলিশ, আপনি একটু টপিক ওয়াইজ বলেন যে হচ্ছে বাংলা ইংলিশ জিকে এগুলো কিভাবে পড়বো, কি কি পড়তে হবে, কোনটা বাদ দিতে হবে, এই জিনিসগুলো একটু আমাদের সাথে শেয়ার করেন। আচ্ছা, তোমার সাথে আমি এই জিনিসটাও শেয়ার করবো, তবে আরেকটা জিনিস একটু বলে নেই, এই যে পার্টটা আমি এখন শেয়ার করতে যাচ্ছি এটা কিন্তু হচ্ছে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিটে পরীক্ষা দিব তাদের জন্য বেশি হেল্পফুল হবে। ওকে, তো চলো বাংলার জন্য হচ্ছে তোমার কি কি করতে হবে এই জিনিসটা যদি আমি একটু বলি। তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দিতে যাও, মনে রাখবা তোমার এইখানে বাংলার কিন্তু হচ্ছে মোটামুটি 20+ কোশ্চেন, ভাই 20+ কোশ্চেন কিন্তু হচ্ছে এখানে তোমার ফার্স্ট পেপার থেকে করে। এখন অনেকে বলবে ভাইয়া শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো? আচ্ছা, তোমাকে এখানে আমি বলে দিই ভাই, এখানে শর্ট আর ফুল নাই। তুমি হচ্ছে তোমার যে 12 12 + 12 যে 24টা ইয়াটা আছে না, 24টা যে গদ্য পদ্য আছে, এই 24টা গদ্য পদ্য পড়বা, আর দুইটা হচ্ছে নাটক উপন্যাস থাকে না, এই দুইটা তোমার অবশ্যই কমপ্লিট করতে হবে। এই জিনিসগুলো যদি তুমি কভার করে যেতে পারো, তুমি এইখান থেকে 20 আপ কোশ্চেন পাবা, এটা তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, কারণ হচ্ছে এইখানে তোমার বি ইউনিটে এরকম এই ফার্স্ট পেপার থেকে বহুত কোশ্চেন করে। আর যারা ডি ইউনিটে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে একটু ভিন্ন, তারা হচ্ছে দেখা গেছে এখানে তোমার 50-50 হচ্ছে কোশ্চেন থাকে first paper and second paper মিলিয়ে, ঠিক আছে, বাংলার জন্য। তো এই জায়গাটাতে তোমার হচ্ছে যদি তুমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়ো ডি ইউনিটের জন্য, সেক্ষেত্রে তুমি ভালো হচ্ছে বেনিফিট পাবা। তবে বাংলা বি ইউনিটের জন্য তোমার কি করতে হবে, বাংলা ফার্স্ট পেপারকে কিন্তু অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এরপর আসো ভাইয়া ইংলিশের জন্য কি করবো। এবার হচ্ছে ইংলিশ নিয়ে একটু বলেন, ইংলিশ নিয়ে তো অনেক মাথা ব্যথা, ইংলিশ তো পারতেছি না, ইংলিশ কোথায় করবো কি করবো। মনে রাখবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু ইংলিশটা একটু মোটামুটি ভাবে হার্ড হয়ে থাকে, একটু হচ্ছে ওরা ভোকাবুলারি বেসড কোশ্চেন করে অনেক সময়, অনেক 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 কোশ্চেনই থাকে যেগুলো হচ্ছে ভোকাবুলারি বেসড হয়, যার কারণে হচ্ছে দেখা গেছে এই জায়গাটা একটু স্টুডেন্টের জন্য হার্ড হয়ে যায়, ঠিক আছে। তো এই ইংলিশটা তুমি কি করবা, অবশ্যই হচ্ছে তোমার ভোকাবুলারি যেগুলো আছে এগুলো হচ্ছে প্রিভিয়াস এর ভোকাবুলারি গুলো হচ্ছে খুব ভালো করে দেখবা। অবশ্যই যদি তোমার হাতে সময় থাকে তাহলে হচ্ছে তুমি হচ্ছে বেসিক যে ভোকাবুলারি গুলো আছে, লাইক হচ্ছে তোমার ভোকাবুলারি না অর্থাৎ মেমোরাইজিং পার্ট, ধরো হচ্ছে গ্রুপ ভার্বের তুমি হচ্ছে প্রিভিয়াস না পড়ে তুমি যদি পুরোটা পড়তে পারো ওটা ভালো হয়, বাট তোমার হাতে যেহেতু সময় কম তুমি হচ্ছে অ্যাটলিস্ট প্রিভিয়াস ইয়ার্স এর গুলো ভালো করে দেখে যাও। প্রিভিয়াস ইয়ার্স এর যদি তুমি দেখতে পারো, প্রিভিয়াস এর কোশ্চেন গুলো তুমি যদি দেখতে পারো তাহলে তোমার মোটামুটি ভাবে কিছু হলেও কম তুমি এখান থেকে কমন পাবা। তোমার গ্রামার আইটেম হয়তো এতদিনে পড়া হয়ে গেছে, যদি পড়া না হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই এখন পড়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি তোমার হচ্ছে পড়া হয়ে থাকে বা হচ্ছে না হয়ে থাকে, যেটাই হোক না কেন, তুমি কিন্তু হচ্ছে প্রিভিয়াস ইয়ার্স এর যে হচ্ছে তোমার মেমোরাইজিং পার্টটা আছে ইংলিশের জন্য, এটাকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা। এটা হোক বি ইউনিট হোক ডি ইউনিট, দুইটার জন্য কিন্তু এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আর ইংলিশের যে টপিকগুলো আছে, টপিক সিলেকশন বলো বা হচ্ছে কোন কোন টপিক পড়তে হবে, এটা তুমি প্রশ্ন ব্যাংক দেখলেই পেয়ে যাবা, আমার তেমন কোনো প্রবলেম হওয়ার কথা না ইনশাল্লাহ। তাও যদি তোমার হচ্ছে প্রবলেম হয় সেক্ষেত্রে তুমি আমার ভিডিও আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংলিশের যে টপিকগুলো কোনগুলো পড়তে হবে এগুলো দেখতে পারো, তাহলে তোমার কভার হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। ওকে, তো হচ্ছে তোমার এখানে গেল ইংলিশ নিয়ে। তারপরে হচ্ছে ভাই এখানে কি ফ্রেশ পেপার পড়তে হবে? ফ্রেশ পেপার থেকে অনেক কোশ্চেন হয় না, ফ্রেশ পেপার থেকে আহামরি অনেক বেশি কোশ্চেন হয় এরকম কিছু না। তোমার হচ্ছে এখান থেকে অবশ্যই ফ্রেশ পেপার পড়ার ক্ষেত্রে তোমার হচ্ছে স্পেসিফিক কিছু জিনিস তোমার পড়তে হবে। ধরো হচ্ছে অনেকে বলে যে লিটারেচার পার্ট কি করবো, এই করবো সেই করবো, এই জিনিসগুলো তোমার কি বইয়ের যে পয়েমগুলো আছে, পয়েমের যেই হচ্ছে উপরে কবি পরিচিতি দেওয়া থাকে, এই জিনিসগুলো যদি একটু দেখে যেতে পারো তাহলে মোটামুটি হয়ে যাচ্ছে। আহামরি তেমন কিন্তু হচ্ছে আর কোথাও তেমন গুরুত্ব দেওয়া লাগতেছে না। ওকে, তো গেল তোমার হচ্ছে আরেকটা জিনিস এখানে হচ্ছে যে ভাইয়া এখানে তো পিন পয়েন্ট ইরোর থেকে কোশ্চেন করে, তাহলে পিন পয়েন্ট ইরোরের জন্য কি করবো? মনে রাখবে পিন পয়েন্ট ইরোরের জন্য দেখা গেছে আমরা হ্যাঁ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে তোমার যে টোফেল আছে, টোফেল থেকে দেখা যায় হচ্ছে হুবহু হচ্ছে পিন পয়েন্ট ইরোরটা তিন চারটা উঠায় দেয়, ঠিক আছে। তো অবশ্যই তুমি হচ্ছে পিন পয়েন্ট ইরোর বলো বা হচ্ছে যেটাই কমপ্লিট করার হয় তোমার ইংলিশের জন্য, ইংলিশ গ্রামারের জন্য মেইনলি তুমি হচ্ছে ওটা টোফেল থেকে দেখতে পারো। প্রিভিয়াস এর যে কোশ্চেন গুলো আছে বা টোফেলের যে কোশ্চেন গুলো আছে মেইনলি ওই কোশ্চেন গুলো যদি তুমি দেখতে পারো তাহলে তোমার হচ্ছে এখান থেকে কভার হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এবার গেল তোমার ইংলিশের জন্য। এবার আসো ভাইয়া যে হচ্ছে আমি জিকের জন্য কি করবো, যে জিকে তো একটা মাথা নষ্ট অবস্থা ভাই, জিকে তো পড়তে পারতেছি না, কি করব না করব কিছু বুঝতেছি না। তুমি মনে রাখবা জিকের জন্য প্রথম আমি তোমার সাথে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভাই রিসেন্ট জিকে, রিসেন্ট বা হচ্ছে তোমার সাম্প্রতিক যে অংশটা আছে এই পার্টটা নিয়ে। সাম্প্রতিক যে অংশটা আছে সেটা হচ্ছে সম্প্রতি যে রিসেন্ট জিকে গুলো যেগুলো থাকে মেইনলি এগুলো হচ্ছে তুমি তোমার কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পারো, জোবার্স ক্যাপসুল আছে এগুলো দেখতে পারো, এই দুটোর যে কোনো একটা থেকে তুমি দেখলেই তোমার হচ্ছে এখান থেকে কভার হয়ে যাবে। আমি প্রেফার করবো তোমাকে যে হচ্ছে জোবার্স ক্যাপসুলটা দেখার জন্য, তাহলে কিন্তু তোমার মোটামুটি ভাবে কভার হয়ে যাবে ইনশাল্লাহ। তো জিকে গেল রিসেন্ট পার্টটা। এরপর সবাই বেসিক পার্টে কি করবো, রিসেন্ট তো গেল, বেসিক পার্ট কি করবো, বিভিন্ন রকমের সাজেশন বই হয়। তুমি যদি এতদিন পর্যন্ত জিকে কিছুই না পড়ে থাকো তাহলে হচ্ছে সাজেশন ধরো হচ্ছে ফাইনাল সাজেশন, এইটার খন্দকার স্যার হোক, মিহির স্যার হোক, মিহির স্যার তুমি ফাইনাল সাজেশনটা ধরো দেখে গেলা, বা যে কোনো একটা ফাইনাল সাজেশন তোমার যদি একদম পড়া না হয়, আমি তোমাকে বলতেছি যদি একদম পড়া না হয়ে থাকে সেই জন্য, মানে সেই ক্ষেত্রে তুমি হচ্ছে যে ফাইনাল সাজেশন গুলো দেখে তারপরে তুমি পরীক্ষা দিতে যেতে পারো। ফাইনাল সাজেশন বইটা একদম চিকন হয়, সেক্ষেত্রে তুমি ওইটা পড়ে তারপরে যাবা। কিন্তু যদি তোমার আগে কিছুটা পড়া হয়ে থাকে, অল্প কিছু বাকি আছে, সেক্ষেত্রে তুমি ইম্পর্টেন্ট টপিক গুলোকে সিলেক্ট করে দেন হচ্ছে ওগুলো পড়ে যাও। আর না হয় জাস্ট হচ্ছে ফাইনাল সাজেশন গুলো পড়ে তুমি যাইতে পারো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ওকে, জাস্ট হ্যাঁ, কমন তো কম পাবা, এটা স্বাভাবিক। একটা 900 পেজের বই পড়া আর একটা 200 পেজের বই পড়া অবশ্যই হচ্ছে পার্থক্য থাকবে, বাট নাই মারছে কানা ভালো, এটা তো অবশ্যই তোমার মানতে হবে এই জন্য, তাই না? তো এই জন্য হলেও তুমি হচ্ছে ফাইনাল সাজেশন যেগুলো আছে যে কোনো একটা জায়গা থেকে ফাইনাল সাজেশন গুলো দেখে গেলেও মোটামুটি ভাবে হয়ে যাবে তোমার ইনশাল্লাহ। তো এবার আসলে ভাইয়া ম্যাথ আইকিউর জন্য কি করবো? ম্যাথ আইকিউর জন্য তুমি হচ্ছে ভার্সিটি ম্যাথ যেটা আছে, ম্যাথ আইকিউ এখানে একটু আমি লিখি, হ্যাঁ, ধরো হচ্ছে ম্যাথের জন্য তুমি কি করবে? ম্যাথ আইকিউর জন্য তোমার হচ্ছে প্রশ্ন ব্যাংকের শেষের যে পার্টটা থাকে ওই পার্টটা তুমি দেখতে পারো, আদারওয়াইজ হচ্ছে জয়কলির যে ভার্সিটি ম্যাথ বইটা আছে এটা তুমি দেখতে পারো, ঠিক আছে? এই দুইটার যে কোনো একটা তুমি করলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো এই পার্টটা স্পেসিফিক তুমি দেখবা না, স্পেসিফিক কিছু টপিক থেকে ম্যাথ কোশ্চেন গুলো করতেছে, ম্যাথ কোশ্চেন গুলো স্পেসিফিক কিছু টপিক থেকেই করে। সো ওই জিনিসগুলো মানে তুমি হচ্ছে ওই ভার্সিটি ম্যাথ যে বইটা আছে এই বইটা থেকে তুমি কভার করলেই মোটামুটি ভাবে তোমার কমপ্লিট হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই ছিল তোমার মোটামুটি ভাবে গোছানোর জন্য বি ইউনিট বলো আর ডি ইউনিটের জন্য এখন কি কি করণীয়। আরেকটা জিনিস তোমার মাথায় রাখতে হবে, এই সবকিছু পড়লা সবকিছু করলা, বাট তুমি যদি হচ্ছে প্র্যাকটিস না করো তোমার কিন্তু হচ্ছে তাহলে অবশ্যই অবশ্যই একটা বড় সড় লেভেলের বাস খেতে হবে। এখন কথা হচ্ছে ভাই প্র্যাকটিস কিভাবে করবো? তুমি বেশি বেশি করে প্রিভিয়াস এর প্র্যাকটিস করবা, অথবা হচ্ছে দেখা গেল তোমার যে ইয়া পার্টটা থাকে, কি বলে হচ্ছে কোশ্চেন সলভের যে পার্টটা থাকে ওইটা করতে পারো, আদারওয়াইজ হচ্ছে তুমি প্র্যাকটিস এক্সাম দিতে পারো। এই জিনিসগুলো তোমার জন্য কিন্তু অনেক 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 গুরুত্বপূর্ণ হবে। ওকে, তো প্র্যাকটিস করলা, সবকিছু হইলো, ভাইয়া লাস্ট মোমেন্টে আসে নিজেকে কিভাবে ধরে রাখবো? মনে রাখবা আগে যা হইছে না হইছে এগুলো কোনো ম্যাটার করবে না যখন তুমি নিজেকে ধরে রাখতে পারবে। এখন নিজেকে ধরে রাখা মানে কি, পরীক্ষার হলে আমাদের মাথা কিন্তু পাজেল হয়ে যায় যে আগের পরীক্ষা দুইটা খারাপ হয়েছে, একটা পরীক্ষা খারাপ হয়েছে, তিনটা পরীক্ষা খারাপ হয়েছে, আমি বোধহয় এখানে খারাপ রেজাল্ট করবো। না ভাই, এরকম কিছু না। তুমি জাস্ট ওখানে বসো, সুন্দরভাবে মাথাটা ঠান্ডা রাখো, যা পড়ছো ওইটা জাস্ট হচ্ছে তুমি যা পড়ছো কিছু যদি মনে না থাকে পরীক্ষার হলে তোমার মনে পড়বে যদি তুমি মাথাটাকে রিল্যাক্স রাখতে পারো। প্রশ্ন দেখে ঘাবড়ানোর কিছু নাই, মনে রাখবা এমন কিছু কোশ্চেন তোমাকে দিবে মিনিমাম 5 থেকে 7টা কোশ্চেন, 5 থেকে 7টা কোশ্চেন তোমাকে এমন দিবে যেটা হচ্ছে তুমি তোমার জীবনে দেখো না, আমি আমার জীবনে দেখি না, কেউ জীবনে দেখে না, মানে স্যারেদের মন চাইছে তোমাদেরকে বাজেট করার জন্য দিবে এরকম 5-7টা কোশ্চেন। এটা সব ইউনিভার্সিটি করে মোটামুটি ভাবে। তো এটা নিয়ে হচ্ছে আহামরি প্যারা খাওয়ার কিছু নাই, এটার অবশ্যই তোমার হচ্ছে মাথা পাজল করার জন্য দিবে। আমি তোমাকে সতর্ক করতেছি, তুমি যদি আমার কথা শুনে থাকো আশা করি পরীক্ষার হলে বসে তোমার কোনো রকমের প্যারা হবে না এই জিনিসটা নিয়ে ইনশাল্লাহ। ওকে, সো অবশ্যই অবশ্যই যে যে কথাগুলো বললাম ভাইয়া অবশ্যই তোমার ফলো করতে হবে। আরেকটা জিনিস, নিজের হেলথের উপরে অবশ্যই তোমার একটু কেয়ার নিতে হবে। নিজেকে যদি টেক কেয়ার না করো তাহলে হচ্ছে কিন্তু সমস্যা, ঠিক আছে? নিজের কেয়ার নিবা, নিজের কেয়ার নিবা অবশ্যই। বাবা মা বা হচ্ছে বা আত্মীয় স্বজন যেই থাক না কেন, আশেপাশে মুরব্বী যারা আছে তাদেরকে থেকে হচ্ছে দোয়া নেওয়ার ট্রাই করবা। আর যত যাই হোক মনে রাখবা, নিজে যদি অসুস্থ হয়ে যাও এতদিনের যত পরিশ্রম আছে সব কিন্তু বৃথা চলে যাবে। সো অবশ্যই অবশ্যই নিজেকে অবশ্যই একটু হলেও গুরুত্ব দিতে হবে। একদম ঘুম ছেড়ে দিয়ে পড়াশোনা করবো, খাওয়া ছেড়ে দিয়ে পড়াশোনা করবো, এই জিনিসগুলো যেন না হয়। আশা করি তুমি ভালো কিছু করবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভাইয়ার কোনো রকমের হেল্প লাগলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, অথবা যদি পার্সোনাল কোর্সে ভর্তি হতে হয় তুমি সেক্ষেত্রে হচ্ছে ডিসক্রিপশনে আমার লিঙ্ক কি বলে হচ্ছে ফেসবুক আইডির লিঙ্ক যেটা আছে ওটা পেয়ে যাবা, অথবা হচ্ছে Whatsapp এর হচ্ছে নাম্বারটা ওইখানে পেয়ে যাবো, সেখান থেকে তুমি আমাকে নক করলে আমি তোমার সাথে কথা বলবো ইনশাল্লাহ। যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার কোনো রকমের টার্গেট থেকে থাকে ওটা নিয়ে তোমার সাথে কথা বলা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।